আসসালামু আলাইকুম। তো আজকে আমি লাউ শাক ভাজি করব, সেজন্য একটা পাতিলে প্রথমে ধুয়ে পরিষ্কার করে লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেব। মূলত লাউ শাকগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি এভাবে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি উল্টে পাল্টে উপরের শাকগুলো নিচের দিকে দিলাম এবং নিচের শাকগুলো উপরে তুলে দিলাম, না হয় দেখা যাবে যে নিচের শাকগুলো একদম সিদ্ধ হয়ে ভর্তা হয়ে যাবে। তারপর আবার ডেকে কিছুক্ষণ রান্না করলাম। এখন দেখতে পাচ্ছি যে এগুলো থেকে অনেক পানি বের হয়ে গেছে এবং শাকটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে একটা ডাটা উঠিয়ে চেক করে নিব যে শাকটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নিব না, এটাকে সেভেন্টি টু এইটি পার্সেন্ট সেদ্ধ করে এটাকে একটা ঝাঁকিতে নিয়ে নিলাম। এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে তারপরে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব পানি ঝরিয়ে নিব, কারণ পানিটা আসলে অতিরিক্ত থাকলে ভাজতে ভাজতে এগুলো ভর্তা হয়ে যাবে, যার কারণে আমি যতটুকু সম্ভব পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। তো এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি এই পেঁয়াজ আর তারপরে রসুন এগুলোকে সাদা রাখতে চান তাহলে চাইলে এর মধ্যেই শাক দিয়ে দিতে পারেন ভাজা ছাড়াই। তারপর এর মধ্যে শাক আর একটু লবণ দিয়েছিলাম, যেহেতু আমি শাকে একবার লবণ দিয়েছি সেজন্য লবণের পরিমাণটা খুবই কম দিয়েছি। দিয়ে এই তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আর এটাকে ঢাকবো না, এটাকে ঢাকা ছাড়াই এভাবে উল্টে পাল্টে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না গায়ের যে পানিটা আছে সেটা শুকিয়ে যায়। মূলত এই পানিটা শুকিয়ে আসলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি বারবার করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং বারবার করে এটাকে মানে সেদ্ধ করে রান্না করছিলাম। আর আগুন কিন্তু এখানে একদম মিডিয়াম লোতে থাকবে। আর আমার রান্না প্রায় হয়ে গেছে, এ পর্যায়ে এটা দেখতে ঠিক এরকম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি চান যে আসলে এই রসুনটা একদম কাঁচা কাঁচা রাখবেন বা সাদা রাখবেন তাহলে আসলে শাক, রসুন, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিলেই হবে। তো এই তো আমার রান্না কমপ্লিট, দেখতে ঠিক এরকম হয়েছে এবং খেতে অনেক মজা হয়েছে। এই শাকটা হচ্ছে আমার সব থেকে প্রিয় শাক। যত শাক আছে এই সব শাকের মধ্যে লাউ শাক হচ্ছে আমার সব থেকে প্রিয়। এটা দিয়ে আমি এক প্লেট ভাত এমনিতেই খেয়ে নিতে পারি। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।